স্যার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কে কে কন্টেন্ট মনিটাইজ পাইছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কন্টেন্ট মনিটাইজ যারা মনিটাইজ করে আইডিতে পাইছেন আপনারা কি করবেন অবশ্যই আজকে বলে দিব। অতিরিক্ত পাগল হয়ে গেছে, সেটআপ দিয়ে যায় হ্যাঁ, পেওয়ারটা রিস্ট্রিক্টেড করেন না কেউ। ওয়ালাইকুম সালাম।
সবেও কইরা জবড়া
ওয়ালাইকুম সালাম। যারা যারা নতুন পাইছেন তারা সেট আপ দিয়ে দিয়েন, আর যারা যারা আগের মনিটাইজ ছিল তারা সেট আপটা এখন দিয়েন না। এই মাসের পেয়ার্ডের টাকাগুলো যাওয়ার পরে পরে সেট আপ দিয়েন। আর আগের পেয়ার্ডে সেট আপ করেন না, সব কিছু নতুন করে নাম টাম বসায় তারপরে পেয়ার তৈরি করেন। কেমন আছেন ভাইজান? ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওনার ওনার
আক্তার হোসেন ভাই ধন্যবাদ। চলে আসলাম ভাই। মামুন চৌধুরী অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই এখন রাতে নাকি? ওই এখন সন্ধ্যা, ওই এখন সন্ধ্যা।
শর্ট 25 তারিখের পরে কোন যাব পার্মানেন্টলি কি শর্ট থেকে ইনকাম বৃদ্ধি করে দিব কিনা? এখন যা দিতা সেটাই হিসাবিল্লা। এখন যেটা দিতা সেটা বৃদ্ধি করে দেওয়ার মতোই, মানে এটা বন্ধ করে দেওয়ার মতোই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালোবাসা রইল, এগিয়ে যান, ধন্যবাদ। কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেডা কেডা সেট আপ পাইছেন, কন্টেন্ট পাইছেন, কমেন্ট করে জানান। কে কে কন্টেন্ট পাইছেন, কন্টেন্ট পাইছেন কে কে?
কে কে কন্টেন্ট পাইছেন কমেন্ট করেন। ভাই কেমন আছেন? আমি যারা যারা কন্টেন্ট এখনো পান নাই তারা কিন্তু আমি আগেও বলছি, আগের লাইভগুলো বলছি, শুধু খালি কথা বলবেন এইভাবে যে আসসালামু আলাইকুম, এই যে মোবাইলটা সামনে ধরবেন, ধরে আর করবেন আসসালামু আলাইকুম, আমি এখন আকদাম যাইতেছি, বাস শেষ। বাদে বাইরে হয়ে আওয়ার সময় আরেকটা ভিডিও করবেন যে আসসালামু আলাইকুম, আমি এখন আজ্ঞা হারিয়ে আয় পড়ছি, বাথরুমতে বাইরে হয়েছি, এইটা ভিডিও করে ছাড়বেন। দেখবেন 15 দিনের ভিতরে মনিটাইজ হয়ে যাবেন।
ভাই একটু ঝামেলা হয়েছে।
আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক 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 ভালো আছি। হয়েছে কতজন আছে,
ভাই ইনস্ট্রুমেন্টটা চালু আছে, এটা কি করতাম?
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
ইনস্ট্রুমেন্টটা চালু আছে।
ইনস্টিমেট
854।
ইনস্টিমেট চালু আছে। আচ্ছা, এটা লাইভতে বাইরে হলি।
63।
ধন্যবাদ।
চার ভাই তুমি তাহলে ভাই একটু ঝামেলা হয়েছে, এলাকার ঝামেলা।
আমজাদ হোসেন রাজীব ভাই অসংখ্য ধন্যবাদ।
ভাই আচ্ছা হ্যাঁ
শুভ
ভাই রাস্তা ধরো না, ঠিক আছে, মাইক দেখে রাখতে যাইতেছে।
ভালোবাসা অবিরাম,
মাইক
love you brother, love you. কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, যদি কোনো কিছু বোঝাতে হয়। আর আমি আবারও বলতেছি, যারা মনিটাইজ আগে ছিল, অ্যাড অন রিল ছিল, ওই যে আপনারা ইনকাম করতেছিলেন, এখন কন্টেন্ট মনিটাইজ পাইছেন, এই মাসের স্যালারিটা তুললা তারপরে দিয়ে আপনারা ওই সেট আপটা দেন। এই মাসের স্যালারিটা তোলার আগ পর্যন্ত সেট আপ দিয়েন না। এই মাসের স্যালারিটা যেই পর্যন্ত পেড না হইব, পেড হওয়ার পরে আপনারা স্যালারিটা যারা মানে স্যালারি তুলতেছেন, আমি আবারও বলতেছি, যারা আইডিতে আগের মনিটাইজ ছিল, ইনকাম করতেছেন, ধন্যবাদ সাগর ভাই, ধন্যবাদ। যারা ইনকাম করতেছেন তারা এখন এই মুহূর্তে আইডিটা সেট আপ দিয়েন না, পিওর সেট আপ দিয়েন না, পিওর এভাবে থাক, এটা যাইতো না, এটা থাকবো। সো এটা নিয়ে আর টেনশন করার কিছু দরকার নাই, আর এটা সেট আপ দেওয়ারও কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? সেট আপ দিবেন যখন এই মাসের ডলারটা পেড হইব, পেড হওয়ার পরে আপনার, ধন্যবাদ, পেড হওয়ার পরে আপনারা সেট আপ দিবেন। আমি আশা করি বুঝতে পারতেছেন, নাইলে কিন্তু হয়তো যদি আমার জানা মতো 2-3টা আইডির সমস্যা অলরেডি হয়ে গেছে, এজন্য আপনাদেরকে জানাই দিলাম, এই জন্যই লাইভে আসলাম। যারা নতুন আপনারা কিন্তু তারা কিন্তু এই অতটুকু মনিটাইজের জন্য যে আপনারা কতটুকু পাগল ছিলেন, আলহামদুলিল্লাহ আপনারা পাইছেন। এই জিনিসটা কেউ নষ্ট করেন না, যাতে এটা আপনাদের কাছে তাহে, এটা চিরস্থায়ীভাবে রাখতে পারেন, এটা ধরে রাখেন, ঠিক আছে? এমদাদ হোসেন ভাই, এমদাদ হোসেন রাজীব ভাই ধন্যবাদ। এটা মানে ধরে রাখেন, যাতে এটা কোনো অর্থে নষ্ট না হয়। আর যারা নতুন পাইছেন, মানে নতুন পাইছেন, তারা পিওর সেট আপ দেন, যে ভালো বুঝে তার হাতে না পিওরটা সেট আপ দেওয়া হইবেন। আর যারা আমার এলাকা ভিত্তিকভাবে পাইছেন তারা তো আমি এই যে শাকিলের দোকানও পুরান সিনেমা হলে নয় আইসা পড়বেন, এই জায়গার থেকে সেট আপটা দিয়ে নিয়ে যাইবেন, তাইলে পরবর্তীতে কোনো ভোগান্তিতে পড়তে হইব না। ধন্যবাদ। আহমদ আলামিন মিতা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মিতা। 100 স্টার মারছে, যাই হোক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা গৌরীপুরের আশেপাশে আছেন তারা তো আমি কোন জায়গায় বই মোটামুটি সবাই জানেন, শাকিলের এই জায়গায় আসলে আপনার কাজটা খুব সুষ্ঠুভাবে বা পরবর্তীতে ভোগান্তির কোনো চিন্তা ভাবনা নাই, কারণ একটা পিওর সেট আপ দেওয়ার ভিতরে অনেক যায় ঝামেলা হয়ে যায়, পরে এগুলা ঠিক করতে 10,000 20,000 50,000 1 লাখ টাকাও লাগে যদি আইডি বড় হয়ে যায়, ঠিক আছে।
আইডি আছে
তো যাতে পরবর্তীতে কোনো আপদ বিপদ না হয়, যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য একজন অভিজ্ঞ লোকের হাত ধইরা আপনারা পিওরটা সেট আপ দিয়ে হইবেন। আমি একটা অনুরোধ করি যে পিওরটা। ধন্যবাদ মনির ভাই, অসংখ্য ধন্যবাদ। মনির ভাই 100 স্টার আছে। এই জন্য আজকে কিন্তু মূলত লাইভে আসছি, এই জন্য আজকে প্রচুর পরিমাণ বাংলাদেশে কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে, প্রচুর পরিমাণ। যারা আগে মনিটাইজ ছিল,
একটা যখন
ইয়া মাহবুব কি শুরু হয়েছে ভাই, স্টার এত তাই স্টার মারতেছেন কে হুদাই? আল্লাহ রে। আমি রুবেল ভাই অসংখ্য ধন্যবাদ, মিতা ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, অসংখ্য ধন্যবাদ।
তুলে না করি
মিতা কি একদম পাগল হয়ে গেছে নাকি? আমার মিতা আইছে দেহ করছে কি দেহ না, নাম তো আলামিন মানে তো মিতা, আমার নামে নামে মোহাম্মদ আল আমিন।
64 58 12
দশ মিতার আইডিটা দু হচ্ছে ফলো দেরা আইডিটা।
64 58 12।
সো আমি যে আলাপটা করতে আইছিলাম আসলে কিন্তু আমি আজকে লাইভে আইছি, বিশেষ করে যখন আমি ঘুম থেকে উঠছি, এই যে দেখেন মানে এখনো দাঁত টাত কিচ্ছু ব্রাশ করি নাই, ঘুম থেকে উঠার পরে একটা ফোন আইছে, ভাই কন্টেন্ট মনিটাইজ দিছিল, আমি সেট আপ দিছি, সেট আপ দিলে আমার পেয়ারটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। আচ্ছা আমি কইছি যাই ঝামেলা হয়তো আগে ছিল, তখন আরেকজনের সেম সমস্যা কইতাছে, তখন আমি নিজে ঘুম থেকে উঠতে হেরে নতুন দুইটা আইডির মধ্যে আমি সেট আপ দিছি, যারা নতুন পাইছে এটার মধ্যে কোনো সমস্যা হইছে না, তার যারা পুরান ধন্যবাদ রুবেল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পুরান তারা কিন্তু মানে আপনার মনিটাইজ ছিল, আপনার মনিটাইজ ছিল, আপনার মনিটাইজ ছিল, কিন্তু আপনি এখন সেট আপটা দিয়েন না। যদি সেট আপটা দেন, তাহলে কিন্তু পিওরটা রিস্ট্রিক্টেড হওয়ার সম্ভাবনা আছে। আর যখন সেট আপ দিবেন, ওই যে নতুন করে সেট আপ দিবেন, আগের পিওরটার মধ্যে কোনো মতে অ্যাডজাস্ট করে না। অসংখ্য ধন্যবাদ। উপরে আছে আমার মিতা আছে, রুবেল ভাই আছে, আপনারা সবাই একটু তাদেরকে দেখে আসবেন। রুবেল ভাই thank you. আর আপনারা আমি ফোনের মাধ্যমে যে কি বুঝাইলাম, আর আপনারা বুঝাই আসলে মানে সবকিছু আলাপ কিন্তু রুবেল ভাই এইভাবে সরাসরি করন যায় না। আজকে রাত্রে আপনারা ফোন দিয়ে আমি 2-4 মিনিট কথা কইলাম, ঠিক আছে? সবকিছু হয়েছে এই যে আপনারা আমার চাইতে আরো অনেক বুদ্ধিমান, অনেক ভালো শিক্ষিত বা সবকিছু মিলায় অনেক আগে আছেন, আমার মতো নাই, আমার তো নাই। এই ইলিয়াস ভাই আপনি পাইছেন না কন্টেন্ট তো ইয়ে আপনার কে চলছে। ধন্যবাদ মিতা, ধন্যবাদ। আজকে কিতা শুরু হয়েছে, আমি কেরা একজন লাইভে আসলাম। হ্যাঁ ধন্যবাদ মিতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাড়ি আমার মধুপুর, ভালোবাসা ভরপুর। ধন্যবাদ মধুপুরের মিতা, আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মধুপুর কোন জায়গায় মিতা? মিতার আইডিটার মধ্যে নক দিছ? ওই
27,000 কিনে লয়ে বয়ে রয়েছি, কিন্তু বড় হবে না।
27,000 কি কম?
আমি যেটার লাগে লাইভ আইছি একটু পর পর যে কথাটা বলতাম চাইতেছি যে আপনারা যারা নতুন কন্টেন্ট মনিটাইজ পাইছেন, যাদের মনিটাইজ ছিল তারা কিন্তু সেট আপ দিয়েন না। আর thank you Rubel ভাই, রুবেল ইসলাম thank you. তারা কিন্তু সেট আপ দিয়েন না। সেট আপ দিলে কিন্তু আমি আবারও বলতেছি সেট আপ দিয়েন না। সেট আপ দিলে কিন্তু আপনাদের একটা সমস্যা হয়ে যাবে, পেয়ারটা একটু সমস্যা হয়ে যাইতে পারে। আপনাদেরকে একটা অনুরোধ, এই মুহূর্তে স্যালারিটা যেই পর্যন্ত পেড না হবে এই পর্যন্ত সেট আপ দিয়েন না। আর সেট আপটা দিবেন অবশ্যই নতুন পেয়ার তৈরি করবেন, আইডির সাথে ব্যাংক অ্যাকাউন্ট, একটা টিন সার্টিফিকেট সবকিছু মিলায় নতুন ভাবে নিজস্বভাবে তৈরি করবেন পেয়ারটা। এই ভুলটা যাতে আর আগের পেয়ারের সাথে অ্যাডজাস্ট করতে যাইবেনই না। বাস বুঝলে বুঝলেন, না বুঝলে পরে কানলে কিন্তু লাভ হইতো না। একটা টিপ দিয়ে যখন সেট আপ দিয়ে এরপরে কিন্তু এটা চেঞ্জ করা কোনো মতেই সম্ভব না। এই জন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর যারা নতুন পাইছেন, যারা আগে মনিটাইজ ছিল না, তারা সেট আপ দিতে পারেন, কিন্তু একজন অভিজ্ঞ, একজন ভালো যে বুঝে তার মাধ্যমে পেয়ারটা সেট আপ দেওয়া, পরবর্তীতে যাতে আপনি কোনো হয়রানির শিকার না হন, পরবর্তীতে যাতে আপনি কোনো প্রকার কোনো রকম হয়রানির শিকার না হন। আমি আশা করি বুঝতে পারতেছেন। যদি এইভাবে মানে এই ভুলটা পেয়ারটা কিন্তু একটা আইডির মেরুদণ্ড, মানে একটা আইডির এক ধরনের পেয়ার না থাকলে কাজ করতে মন। ধন্যবাদ যারা লাইভে যুক্ত হইতেছেন। আর কে কে আজকে মনিটাইজ পাইছেন, কন্টেন্ট মনিটাইজ পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ পান নাই, দয়া করে আপনারা শুধু ভয়েস ভিডিও দিবেন। কেমনে জানেন? একটা এই যে ধরেন আমার আটটা মোবাইল, এই যে এটা একটা মোবাইল, ঠিক আছে, এমনি মোবাইলটার সামনে ধরবেন, দুই এরকম যে আসসালামু আলাইকুম, আমি এখন মার্কেটে যাইতেছি, ঠিক আছে। আর গ্রামে যারা আছেন কাছে একটা লইয়া কইবেন যে আসসালামু আলাইকুম, ওই যে আমার গরুর লাগে ঘাস কাটতেছি, এই যে আমি এখন কাটল হাতে হাঁটতেছি, আমার ছাগল রেখা হয় এই খালি ভিডিও করে ছাড়তে থাকেন। কেচিয়া thank you, কেচিয়া ওই ভিডিও করে ছাড়তে থাকেন, দেখবেন যে অটোমেটিকলি আপনারা অটোমেটিকলি দেখবেন যে মনিটাইজ আয় বসে, কন্টেন্ট মনিটাইজ। ভিউয়ের দরকার নাই, একটা ভিউ না হোক আপনারা কোনো সমস্যা নাই, আপনারা ভিউয়ের কোনো, আমি কিন্তু আবারও কইতেছি আপনারা অন্তত পক্ষে ভিউয়ের চিন্তাটা করবেন না। ভিউ দিল বা ভিউ দিল না এই চিন্তা করে আপনারা কোনো কিছু করার দরকার নাই। আপনারা হিসাব হইছে যে আপনারা সব থেকে বড় হিসাব রয়েছে যে আমার কন্টেন্ট মনিটাইজ লাগবে। এখন কন্টেন্ট মনিটাইজ করতে যায় হেরা যা করন লাগবো তাই করতে হইব। আমি এখন আচ্ছা তুমি পাওয়া যাবা, তোমার যেটা কইছি তুমি এটা করতে দাও, তুমি আগজর ভিতরে 10টা ভিডিও আপলোড করো আর লাইভ করো, 1 ঘন্টা লাইভ করো, পাওয়া যাবা। যারা স্টার গিফট করতেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু আবারও বলতেছি, আর যদি এই ইলিয়াস ভাই আপনার কি অবস্থা? ওই যে অর্ডারটা ক্যান্সেল করে দিছে, বুঝছেন ইলিয়াস ভাই, অর্ডারটা ক্যান্সেল করে দিছে, বুঝছেন। অসংখ্য ধন্যবাদ। 10,000 স্টার কমপ্লিট। আমি মিতা রুবেল ভাই, যারা আমার মনে মনে একটা টার্গেট ছিল হয়তো কোনো একদিন আমার লাইভে 10,000 স্টার পড়বো, আজকে সত্যটাই প্রকাশ করে দিলাম। কিন্তু আসলে আমি স্টারটা অ্যাক্টিভ করি না, কিন্তু আজকে আমার স্বপ্ন আল্লাহ সবকিছু অটোমেটিকলি পূরণ করে দেয়। এটা কাউরে কোনোদিন কই নাই যে আমার লাইভে একদিন 10,000 স্টার আমি পামু, এই স্বপ্নটা আমার ছিল জাকির হোসেন। কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 10,000 স্টার এইভাবে 19 মিনিটে আমার মিতা আর রুবেল ভাই আয়াহারিয়া আর এই যে আমার ভালোবাসার মানুষ আয়াহারিয়া আমার এইভাবে পূরণ করে দিব। ধন্যবাদ শাকিল ভাই, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, শুক্রিয়া আল্লাহর কাছে, সবকিছু হয়েছে উপর আল্লাহর ইচ্ছা, উনি সবকিছু ভালো জানেন। ধন্যবাদ যারা আমার লাইভে আছেন, ধন্যবাদ। আসলে আজকে আসছিলাম, কিন্তু লাইভে আসার উদ্দেশ্য কিন্তু ওই আজকে বাংলাদেশে প্রচুর পরিমাণ কন্টেন্ট মনিটাইজ দিছে। ধন্যবাদ রুবেল ইসলাম ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ড্রাগন মারছেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশে কন্টেন্ট মনিটাইজ দিছে। যারা নতুন কন্টেন্ট মনিটাইজ পাইছে তারা কিন্তু আসলে এটার মর্ম বা এইটা যে তাদের কাছে কতটুকু মূল্যবান, এটা কিন্তু আমরা যখন প্রথম প্রথম পাইছি তখন কিন্তু আমরা বুঝতাম পারছি যে ঠিক।
কি অবস্থা, কেমন আছেন?
ধন্যবাদ। আজকে কিন্তু আমার ঠিক মতো ঘুম হয় নাই, আমি ঘুমাইতে পারি নাই। ধন্যবাদ মনির হোসেন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই যে একটু আগে ভাগে আয় পড়ছি, ধন্যবাদ শাকিল আহমেদ ভাই, অসংখ্য ধন্যবাদ। একটু আগে ভাগে আয়া পড়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি কই লাইভটা একটু কইরা বইলা দিই, যদি লাইভটা আমার শুভাকাঙ্ক্ষীর কাছে যায় তাইলে তো হয়তো আপনার thank you যারা স্টার মারতেছেন, যারা আমার লাইভে আছেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভকামনা। রমজান মাসে যারা মুসলমান অবশ্যই রোজা রাখার চেষ্টা করবে। আর এই আসি ওই সেট আপটা একটু ঝামেলা করতেছে তো, হঠাৎ করে এত এত আইডির মধ্যে মনিটাইজ দিছে, এটা যাতে কোনো সমস্যা না হয় পরবর্তী পর্যন্ত, যাতে এটা ঠিকঠাক থাকে। তো আপনারা যারা সেট আপটা দেওয়াইবেন, একজন ভালো অভিজ্ঞ লোক দিয়ে সেট আপটা দেওয়াইবেন খুব ঠান্ডা মাথায়, ঠিক আছে, যাতে পরবর্তীতে ভোগান্তির শিকার না হইতে হয়। আর যারা আমার এলাকাবাসী আছেন তারা তো গৌরীপুরে আসতেছেন, গৌরীপুরে আসবেন, শাকিলের কাছে আসবেন, আসলে ওই সেট আপ দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে। তো
লাইভ শেষ হয়ে লাইভ অন আছে। সুন্দর বড় বড় হইতো।
ধন্যবাদ সবাইকে। আমি কমেন্টগুলা চেক করতেছি। রুবেল ভাই, রুবেল ভাই উপরে আছেন? রুবেল ভাই আপনি আমার একটা কল দিয়েন রাত্রে ভাই, আমি তো অনেক ঝামেলা তাহি, আপনার সাথে কিছু সিরিয়াস কিছু আলাপ আছে।
এই মিতা কি আছেন আপনি? থাকলে একটা কমেন্ট করেন। মিতা কি গেছেন গা নাকি রাগ করছেন আমার সাথে? মিতা উপরে আছেন?
এটা
সবাইকে আমার ধন্যবাদ। হাফিজুর রহমান ভাই অসংখ্য ধন্যবাদ।
রিলসের ঝামেলা আছে, একটা আগে রিলসের ঝামেলা ছিল, রিলসের ঝামেলা ধরে লেগেছে, রিলসের ঝামেলা ধরে লেগেছে।
এটা তোমার যে পিওরের যে এখন যেটা হইব, এটা আগে যে ইস্যুগুলো আছে এটা তো ধরবই।
যাদের হ্যাঁ হ্যাঁ, যাদের রিলসের সমস্যা ছিল রিলস
হ্যাঁ সমস্যা আছে, রিলসটা ধরবই। হ্যাঁ এটা স্বাভাবিক, এটা ধরবই।
রিলসে এসে ধরেছে,
এটা নিয়ে তো করার কোনো প্রয়োজন নাই, এটা ধরবই।
রিলসে এসে ধরে ফেলছে,
Thank you
সব লাল। কিছুদিন জমান না বলে লাল শুনে।
রিলসে এসে ধরে ফেলছে।
ভাই। ভালো আছি রুবেল ভাই, আপনি আমার রাত্রে একটা কল দিন যে, ঠিক আছে? আপনার একটু থেরাপি দেওয়া লাগবো, থেরাপি না দিলে আপনার ঠিক হইতেন না, বুঝছে হয়েছি। আমি এই ফাঁকে একটা কথা বলে ফেলাই, আপনারা অনেকেই কিন্তু ওই যে আমার ভিডিও ডাউনলোড করে নিয়ে হারে আপনার আইডিতে ছাড়তেছেন, এই ভুলটা করুন না যে, খুব খারাপ পরিস্থিতি ফেসবুকের, খুব খারাপ পরিস্থিতি। যদি এরকম ভুল করেন অন্যের ভিডিও, আমার না অন্য কেউ, আর আমারটা নিলে তো আপনি মনে করেন যে আল্লাহ ভরসা, খুব তাড়াতাড়ি আমি যে সেবাটা করে দিই এই সেবাটা পাওয়া যাইবেন। আর মানুষের নিলে ফেসবুকে আপনারা সেবা দিয়ে দিব, কারণ মনিটাইজার আসার করণ লাগতো না, আপনি খালি মানুষের ভিডিও ছাড়বেন, পরে চিন্তা করবেন যে ফলোয়ারটা বাড়লে আমি ভিডিওটি ডিলিট করিয়া আমার ভিডিও ছাড়া শুরু করে দেন, এটা আরো বিপদ ডেকে আনলাই। হাই রে হাই রে, এতটি ফলোয়ার আইডির মধ্যে ভিউ হয় না রে, কই যন্ত্রণা তোর মতো জায়গা নাই আছে, এই যন্ত্রণা তুই তাই না, ঠিক আছে। আর মনিটাইজ তো পাইতে নি না, যাই হোক, কোন কাঙ্গালের কথা নাহি বাসি হইলে ফলে। আমার হাতে আদর যত্ন পাইছেন এরকম কেউ আছেন আমার লাইভে যে আমার ভিডিও চুরি করিয়া হেরে আপনার আইডিতে চাচ্ছেন, পরে আমি খুব সুন্দর করে একটু ভালোবাসা দিছি, আদর যত্ন পাইছেন, আইডি মাইডি গেছে এরকম আছেন থাকলে কেউ একটু কমেন্ট করে দিয়েন। আমি আসি উজ্জ্বল মিয়া ভাই, কথা দিচ্ছি বা সবার পাশে থাকবো। হ্যাঁ, সবার পাশে থাকতে হবে, বিশেষ করে নতুন যারা ইউজার আছেন সবার পাশে থাকতে হবে। আর দেখবেন লাইভে রুবেল ভাই আছে, আমার মিতা আছে।
ওই নম্বরটা জানি লাস্টে কত আছে? না না, 47।
আরে সময় তো যায় না, 2 মিনিট। আমার বা একটা ইমার্জেন্সি কল আইতাছে, সো লাইভ থেকে বাইরে হতেছি। আসসালামু আলাইকুম।